Hello everyone, welcome back to my channel WB English Classroom. Hope you are doing well. আজকের ভিডিওটা ক্লাস 12-এর সেমিস্টার 4-এর স্টুডেন্টদের জন্য। I know that your exam is knocking at the door, আর তাই আমি তোমাদের সেমিস্টার 4-এর পোয়েট্রি সেকশন থেকে উইলিয়াম শেক্সপিয়ারের সোনেট 73-র 6 মার্কসের একটা ব্রহ্মাস্ত্র রেডি করেছি। দেখো, এই ব্রহ্মাস্ত্রের মধ্যে 10টি কোশ্চেন রয়েছে। না না, ভয় পাওয়ার কিছু নেই, এই 10টি প্রশ্নের অ্যান্সার কিন্তু একটাই, সেই জন্যই একে ব্রহ্মাস্ত্র বলা হচ্ছে। আর এই অ্যান্সারটি করলেই তোমাদের পরীক্ষাতে 99.99%, হ্যাঁ 99.99% কিন্তু 6 মার্কসের অ্যান্সার সোনেট 73 থেকে কমপ্লিট হয়ে যাবে। তাহলে বাড়তি কথা বলে ভিডিওটা লেন্দি না করে আমরা সরাসরি টপিকে চলে যাই। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো। আমাদের ব্রহ্মাস্ত্রের মধ্যে যে 10টি প্রশ্ন রয়েছে সেগুলো এখানে প্রত্যেকটিকে অর অর করে তুলে দেওয়া আছে। হ্যাঁ, আরেকবার মনে করে দিই, এর অ্যান্সার কিন্তু একটাই, তাই ভয় পাওয়ার কিছু কিন্তু এখানে বিষয় নয়। তাহলে আমাদের যে প্রথম প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে যে how does Shakespeare present the theme of ageing in Sonnet 73? অর্থাৎ শেক্সপিয়ার তার সোনেট 73-তে যে বার্ধক্যের বিষয়টা তিনি কেমনভাবে উপস্থাপন করেছেন। অথবা explain the three images used in Sonnet 73 to show the passage of time. Sonnet 73-তে যে তিনটে উপমার কথা বলা হয়েছেন, অর্থাৎ আমরা সোনেটটা পড়ে দেখেছি যে সেখানে বার্ধক্যের বিষয়টাকে, ওল্ড এজকে বা ডেথকে বোঝানোর জন্য তিনি উইলিয়াম শেক্সপিয়ার তিনটি উপমার ব্যবহার করেছিলেন। না, উপমা তিনটি কী কী? প্রথম উপমা ছিল আমাদের হচ্ছে লেট ওটাম, এবং দ্বিতীয় উপমা ছিল হচ্ছে টুইলাইট, এবং লাস্ট উপমা ছিল যেটা হচ্ছে আমাদের the dying fire. তাহলে এই তিনটি উপমা তিনি ওল্ড এজকে বা ডেথকে বোঝানোর জন্য, যা আমরা ক্রমশ মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি সেই জিনিসটাকে বোঝানোর জন্য কিন্তু এই তিনটি উপমা তিনি ব্যবহার করেছিলেন। তাহলে সময়ের অগ্রগতিকে বোঝানোর জন্য সেই তিনটি উপমার আমাদেরকে এখানে এক্সপ্লেনেশন চাইছে। অথবা comment on the imageries used in Sonnet 73 to show the passage of time. যেটা ছিল আমাদের ইমেজ সেটা হচ্ছে আমাদের ইমেজারি। হ্যাঁ, এখানে শুধু আলাদাভাবে বলা আছে, এখানে ইমেজ বলা আছে, এখানে ইমেজারি বলা আছে, ওই সেম অ্যান্সার হবে আমাদের। তাহলে ওই কি দেখাতে না, to show the passage of time, সময়ের অগ্রগতি, যে আমরা ক্রমশ ওল্ড এজের দিকে বা ক্রমশ মৃত্যুর দিকে আমরা অগ্রগতি, আমাদের অগ্রগতি হচ্ছে, আমরা ক্রমশ মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, সেই জিনিসটাকে কিন্তু দেখানোর জন্য এই ইমেজারিগুলো উনি তিনটে ইমেজারিরই ইউজ করেছিলেন। সেই তিনটিকে আমাদের সেই তিনটি নিয়ে আমাদেরকে মন্তব্য করতে হবে। অথবা discuss the significance of the three metaphors in Sonnet 73। Metaphor একই বিষয়, যেটা ইমেজারি, যদি আমাদেরকে হয়তো পড়লো যে ইমেজারি নিয়ে, আর আমাদের হয়তো অ্যান্সারটা লিখে আছে, সেখানে ইমেজারির পরিবর্তে শব্দটা দিয়ে আছে মেটাফোর্স, আমরা মেটাফোর্স তুলে দিয়ে আমরা জাস্ট ইমেজারি ইউজ করব। হয়তো সেখানে মেটাফোর্সের পরিবর্তে আমাদের এসেছে ইমেজেস, তাহলে মেটাফোর্স তুলে দিয়ে আমরা ইমেজেস ইউজ করব। এইভাবে শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে শব্দের কিছু পরিবর্তন করলে আমাদের কিন্তু অ্যান্সার সবই একই, শুধুমাত্র জাস্ট একটি শব্দের পরিবর্তন হবে। তাহলে সেটাই যে discuss the significance of the three metaphors in Sonnet 73, অর্থাৎ সনেট 73-তে যে তিনটে মেটাফোর নিয়ে আলোচনা করা হয়েছে, তিনটে মেটাফোর ইউজ করা হয়েছে, সেই তিনটে মেটাফোর নিয়ে আলোচনা করো। তাহলে এই চারটা আমি প্রথম ইয়েতে চারটা দিয়েছি, এবারে আরও আছে কোশ্চেন, অর দিয়ে আমি বাকিগুলো তুলে দেওয়ার চেষ্টা করছি। Next question, how is the idea of old age described in Sonnet 73? অর্থাৎ বার্ধক্যের বিষয়টা সনেট 73-তে বার্ধক্যের যে ধারণাটা সেটা কিভাবে বর্ণিত হয়েছে, সেটা কিভাবে কবি বর্ণনা করেছেন। অথবা what is the central theme of Sonnet 73? সনেটটার central থিমটাই হচ্ছে ওল্ড এজ। হ্যাঁ, কবি ক্রমশ বার্ধক্যের দিকে এগিয়ে যাচ্ছেন, সেই জন্য তিনি তার বন্ধুকে ইনফর্ম করছেন। তাহলে সেই জন্য বলা হয়েছে যে এইটা হচ্ছে আমাদের সনেট 73-র সেন্ট্রাল থিম, মূল বিষয়বস্তু। অর দিয়ে তারপরে কোশ্চেন বলা হয়েছে যে role of death as a consistent theme in Sonnet 73, মানে সনেট 73-র একটা ধারাবাহিক যে বিষয় হিসেবে মৃত্যুর যে ভূমিকা, হ্যাঁ, মৃত্যুর ভূমিকাটা আমাদেরকে আলোচনা করতে বলেছে, ও মৃত্যু কতটা ভূমিকা পালন করছে সেটা আমাদেরকে আলোচনা করতে বলেছে। অর দিয়ে কী বলা আছে, give a substance of Sonnet 73, মানে যেটা হচ্ছে আমাদের সেন্ট্রাল থিম, সেটাকে আমাদের বলা হচ্ছে সাবস্টেন্স, মানে মূল বিষয়বস্তু, কবিতাটার আমাদের মূল বিষয়বস্তুটা কি। অথবা দিয়ে বলা আছে যে what is the central message, যেটা আমাদের মূল বার্তা, কবি সনেট 73-র মাধ্যমে আমাদের কাছে কি বার্তা দিতে চেয়েছেন বা তার বন্ধুর কাছে তিনি কি বার্তা দিতে চেয়েছেন, সেটা হচ্ছে জিজ্ঞাসা করেছেন আর কি। তো গিভ এ অর দিয়ে বলা আছে লাস্টের যে আমাদের লাস্ট কোশ্চেন, অর দিয়ে give a critical appreciation of Sonnet 73, মানে একটা সমালোচনামূলক আমাদেরকে এখানে বর্ণনা চেয়েছে, ঠিক আছে, সমালোচনামূলক আলোচনা, এই সনেট 73-র একটা সমালোচনামূলক আলোচনা চেয়েছে। তো এই ছিল হচ্ছে আমাদের ব্রহ্মাস্ত্রের 10টা প্রশ্ন, যার অ্যান্সার কিন্তু একটি মাত্র অ্যান্সার হবে, ওই একটি অ্যান্সারই কিন্তু এই সমস্ত প্রশ্নকে কভার করেছে। আর এই প্রশ্নটি কিন্তু পরীক্ষায় আসার চান্স আমি তো সেখানে লিখিয়ে দিয়েছি যে 99.99%। আর তোমরা কি করবে না, তোমরা ভিডিওটাকে পজ করে আর একটা স্ক্রিনশট নিয়ে নেবে, যাতে তোমরা প্রশ্নগুলো খাতায় তুলতে পারো।
তোমরা যদি এই প্রশ্নগুলোর অ্যান্সার পেতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য পরের একটা ভিডিওতে এর অ্যান্সার নিয়ে আসার চেষ্টা করব। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। If you find this video helpful, please hit the like button, share it with your friends and subscribe for more videos. Thank you.